Hello viewers, welcome back to our channel Sarkari job update. Sarkari job update YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। ঠিক আছে, তো একটা লেটেস্ট আপডেট তোমাদের দিতে চলেছি, সেটা হচ্ছে kp constable related new vacancy কোথায় প্রকাশিত হয়েছে সমস্ত কিছু ভিডিওতে বলবো, তো ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো দেখো এখানে কি বলেছে, কর্মী সংকট মেটাতে 6000 কনস্টেবল নেবে কলকাতা পুলিশ। ঠিক আছে, তো এই আর্টিকেলটা তোমাদের সামনে আজকে আমি নিয়ে আসবো। তো দেখো এখানে কি বলেছে, কলকাতা পুলিশে কর্মী সংকট দীর্ঘদিনের, তার মধ্যে কনস্টেবল পদে বহুদিন নিয়োগ না হওয়ায় বর্তমানে প্রায় 12,000 পদ খালি। তার উপরে ভাঙড়ে নিরাপত্তার দায়িত্ব নিতে গিয়ে শহরের বিভিন্ন থানা থেকে সেখানে পুলিশ কর্মীদের নিয়ে যাওয়ার সংকট বেড়েছে। বাহিনীতে নিচুতলার কর্মীর অভাব ফেলেছে যানশাসন, থানার কাজ টহলদারিতে। তাই দ্রুত সমস্যা মেটাতে কলকাতা পুলিশের দু দফায় প্রায় 6000 পদে কনস্টেবল নিয়োগ করতে চলেছে। প্রথম দফায় 2220 জনকে নিয়োগ করা হবে। তোমরা জানো এটার প্রসেস কিন্তু প্রায় শেষের দিকে, আজকের থেকে এটার ইন্টারভিউ চলছে। তোমরা জানো আজকে থেকে কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবলের ইন্টারভিউ শুরু হচ্ছে। এটার কথাই বলছি, এটা হচ্ছে প্রথম দফার কথা। ইতিমধ্যে তাদের শারীরিক ও লিখিত পরীক্ষা হয়ে গেছে, আজ বৃহস্পতিবার থেকে ইন্টারভিউ শুরু হওয়ার কথা। ঠিক আছে, একদম সত্যি বাস্তব। এক পুলিশ কর্তা জানিয়েছেন, কনস্টেবল পদে 1500 জন পুরুষ এবং 700 জন মহিলা নিয়োগ প্রক্রিয়ার শেষ পর্যায়ে। ওই পদের জন্য 12 দিন ধরে 6টি জায়গায় ইন্টারভিউ নেওয়া হবে। তার মধ্যে 2 জায়গায় কলকাতা পুলিশের আধিকারিকরা ইন্টারভিউ নেবেন। এরপরেই উত্তীর্ণদের প্রশিক্ষণে পাঠানো হবে। তবে কোথায় প্রশিক্ষণ হবে তা এখনও চূড়ান্ত হয়নি বলে জানিয়েছেন ওই পুলিশ কর্তা। ঠিক আছে, আমরাও দেখছি, ঠিক আছে, যে ইন্টারভিউ আজ থেকে শুরু হয়েছে, তোমরা প্রত্যেকে জানো, এবং 6টি জায়গায় কিন্তু ইন্টারভিউ হচ্ছে। তারপরে যেটা বলেছে, এই নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার মধ্যেই আরও শূন্যপদ আসতে চলেছে, যেটা লেটেস্ট আপডেট 3770টি কনস্টেবল পদে নেওয়া হবে, যেখানে 270টি শূন্যপদ থাকবে শুধুমাত্র মহিলাদের। ঠিক আছে, নিয়োগের বিজ্ঞপ্তি বেরোনোর কথা হয়েছে। লালবাজার সূত্রের খবর, লোকসভা ভোটের আগেই এই নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিতে চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর পদে 250 জনের বেশি কর্মী নিয়োগ শেষ হয়েছে, বর্তমানে তাদের প্রশিক্ষণ চলছে। এই সব নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হলে অবস্থা কি বলছে, অবস্থা কিছুটা সামাল দেওয়া যাবে বলে মনে করছে পুলিশ আধিকারিকরা। ঠিক আছে, এখানে বাকিগুলো দেওয়া আছে, আমি সমস্ত কিছু এখানে তোমাদের বলছি না, আমি জাস্ট শুধু এই পার্টটুকু তোমাদের সাথে তুলনা করছি। দেখো, প্রথম দফায় যেটা এখানে বলেছে, প্রথম দফায় কিন্তু 2220 জনকে নিয়োগ করা হবে। 2220 জন, তোমরা জানো এটার কিন্তু প্রিলিমিনারি হয়ে গেছে, লিখিত পরীক্ষা হয়ে গেছে, মাঠ হয়ে গেছে, বর্তমানে আজকে ইন্টারভিউ চলছে। তো এটা শেষ হওয়ার পরে পরে ঠিক লোকসভা ভোটের আগে 3770টি পদে কিন্তু তোমাদের আবার কনস্টেবলের একটা নতুন শূন্যপদ আসতে চলেছে, এই সূত্রে খবর। ঠিক আছে, যেখানে আমরা আপডেটটা পাচ্ছি সমস্ত কিছু তোমাদের এখানে বলছি, যে আপডেটটা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে সেটাও তোমাদের আমি বলছি। তো এই 3770টি শূন্যপদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি 270টি শূন্যপদ থাকবে শুধুমাত্র মহিলাদের জন্য এবং 3500 প্লাস শূন্যপদ থাকবে কিন্তু পুরুষদের জন্য। অর্থাৎ যে রিক্রুটমেন্টটা কলকাতা পুলিশের বর্তমান চলছে তার থেকে কিন্তু অধিকাংশ প্রায় দ্বিগুণের কাছাকাছি শূন্যপদ কিন্তু আসতে চলেছে খুব শীঘ্রই, ঠিক আছে? কবে শুরু হচ্ছে সমস্ত কিছু এখানে ডিটেলসে দেওয়া নেই, কিন্তু একটা শূন্যপদ আসতে চলেছে কলকাতা পুলিশের, ঠিক আছে? তো এই আর্টিকেলটা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। এই আর্টিকেলটা কোথায় প্রকাশিত হয়েছে সেটা তোমাদের আমি জানিয়ে রাখছি। তোমরা আজকের 18ই জানুয়ারি আনন্দবাজার পত্রিকার 8 নম্বর পেজে তোমরা যদি যাও তো সেখানে এই আপডেটটা তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? তো চলো অবশ্যই আমরা এই পেপার থেকে যে ছোটো একটা আর্টিকেল প্রকাশিত হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি যদি এরকম ভ্যাকান্সি আসবে, আশা করছি, এক্সপেক্ট করছি, তাহলে কিন্তু বহু ছেলে যারা গ্রামগঞ্জে শহরে বহু ছেলে আছে যারা শিক্ষিত, তারা কিন্তু অবশ্যই চাকরির যোগ্য এবং অবশ্যই তাদের বলবো WB কনস্টেবলের পাশাপাশি kp কনস্টেবলের জন্য তোমরা এখন থেকে প্রিপারেশন নিতে বেস্ট প্রিপারেশন শুরু করো। তো খুব ভালো খবর অবশ্যই। তো এই পেপারে যেটা আর্টিকেলটা বেরিয়েছে সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো ভিডিওটি এতটুকু ছিল, ভিডিওটি শেয়ার করবে, যদি ভালো লেগে থাকে লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।